তে উঠে পড় মা আমার।
উফ বাপি, আর একটু ঘুমাতে দাও।
তোর মামুনি কিন্তু রেডি হয়ে গিয়েছে, ও ব্রেকফাস্ট টেবিলে যাওয়ার আগে উঠে পড়, না হলে কি হবে জানিস তো।
ব্যাস, তের ঘুম ওড়ানোর জন্য এইটুকু কথাই যথেষ্ট ছিল। এই কথাটা শোনা মাত্রই তড়াক করে উঠে বসে। দাদা ভাইও কি রেডি হয়ে গিয়েছে?
না, কিন্তু রেডি হচ্ছে দেখে এলাম।
ঠিক আছে, তুমি নিচে যাও, আমি দশ মিনিটেই আসছি।
ঠিক আছে আয়।
বাপি শোনো।
বল মা।
কালকে কি বলে ম্যানেজ করেছিলে বলো, না হলে তো দুজনের প্রশ্নবাণে আমার ছোট্ট প্রাণটা শেষ হয়ে যাবে।
কি আর জিমিনের সাথে গ্রুপ স্টাডি করতে গিয়েছিস?
তে তো প্রায় ছুটে এসে সুবিনকে জড়িয়ে ধরে। উফ বাপি, you are the great, love you Bapi.
Love you too my princess. এবার তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, না হলে আমিও কিন্তু আর কিচ্ছু করতে পারবো না।
ঠিক আছে, তুমি চলো, আমি আসছি। এই বলে এক লাফ দিয়ে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে ছুটলো। মেয়ের কাণ্ড দেখে তো সুবিনও হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে নিচে ব্রেকফাস্ট টেবিলে গিয়ে বসলেন। ঘুম মামানো হলো মেয়ের?
আরে ও তো উঠেই গিয়েছিল, আমি শুধু ডেকে এলাম ব্রেকফাস্টের জন্য।
সুবিন, মেয়েটা না তোমার একার নয়, তাই ওর সবকিছুই আমার জানা আছে।
গুড মর্নিং। গুড মর্নিং বেটা। এ কি, তে কোথায়?
এই তো, এই তো আমি।
আয় বস।
তে সবাইকে গুড মর্নিং বলে সুগার পাশের চেয়ারে বসে পড়ে।
কালকে কখন ফিরেছিস রে?
ও ওই তো দশটার দিকে। আমি বলেছি না সাতটার মধ্যে যেন বাড়ি ফেরা হয়, তাহলে অত লেট কেন? আসলে মামনি পড়তে পড়তে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি।
পড়াশোনা কেমন চলছে তে?
ভালো চলছে দাদা ভাই। কতবার করে বললাম আমার কলেজে ভর্তি করিয়ে দাও, কিন্তু না, তোমরা তো কেউ আমার কথা শুনলে না। আমার কলেজে থাকলে তো আমি ওকে চোখে চোখে রাখতে পারতাম, এখন কলেজে কি করে তা তো জানতেও পারি না। তাই তো দাদা ভাই একবার বলা সত্ত্বেই আমি রাজি হয়ে গিয়েছিলাম বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়তে।
আরে তে কলেজে পড়াশোনা ছাড়া আর কি করবে তাই না? তুমি শুধু শুধু ওর ওপর সন্দেহ করো।
তোমার অনেক গুণ ওর মধ্যে আছে বলেই সন্দেহটা হয়। বাপি, তুমি কি করো যে বাবুনি তোমায় সন্দেহ করে? ইয়ঞ্জনের চোখ রাঙানিতে তে তো মাথা নিচু করে খেতে শুরু করে।
বাবুনি, তুমি শুধু শুধু তেকে নিয়ে চিন্তা করো, ও পড়াশুনো ছাড়া আর কিচ্ছু করে না, তাই না তে?
হ্যাঁ তাই তো। কলেজ গিয়ে যে আমি কি করি সেটা যদি জানতে তাহলে আমাকে কলেজ তো দূর, ঘরের বাইরেই বেরোতে দিতে না।
দেখো বাবুনি, কয়েকদিন পরে তো তেকেও আমার মতোই বিজনেস সামলাতে হবে, তাই না?
তোমার আর তোমার বাবার আদরেই তো বাঁদর হয়ে যাচ্ছে ও। মামুনি, ওটা বান্দরই হবে, ফিমেল ভার্সন। তে সরি।
আহ, সকাল সকাল মেয়েটাকে এইভাবে বকছো কেন গিন্নি? আর তে মা তো আমাদের এমন কিছু করবে না যাতে আমাদের সম্মান নষ্ট হয়, তাই না?
সেটা হলেই ভালো। আমার খাওয়া হয়ে গেছে, আমি বেরোলাম, বাই।
সাবধানে যাবি আর কলেজে ভালোভাবে পড়াশোনা করবি।
তে চলে যেতে ইয়নজুন সুগার উদ্দেশ্যে বলে, বাড়িতে এতগুলো গাড়ি থাকতে ওকে বাইক কিনে দেওয়ার কি দরকার ছিল সুগা?
তে এত বায়না করছিল, কি করতাম বলো মামুনি? আর তাছাড়া আমি ওকে নিজের হাতে বাইক আর গাড়ি চালানো শিখিয়েছি, তাই বায়না করলো বলে আমি আর মানা করতে পারিনি।
ইয়নজুনের আর কি করার, চুপচাপ তাকিয়ে রইল সুগার দিকে।
তাছাড়া আমাদের কাছে বায়না না করলে আর কার কাছে করবে বলো?
হ্যাঁ, মেয়েটা তো আমাদের খুব শান্ত কিনা, তাই ভয় হয় ওকে নিয়ে।
রিল্যাক্স মামুনি, এই বয়সে সবাই একটু দুষ্টুমি করে। ঠিক আছে, আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমি গাড়িতে ওয়েট করছি, তুমি এসো বাপি। ওকে বেটা।
সুগা সবার কাছ থেকে বিদায় দিয়ে বেরিয়ে যায়, আর সুবিনও ইয়নজুনের সাথে টুকটাক কথা বলে চলে যায় সুগার সাথে অফিসে। আর ইয়নজুনও হাতের কাজ বাগিয়ে চলে যায় কলেজে। জাংকুক ব্রেকফাস্ট করে চলে যায় নিজের রুমে, অফিসের জন্য রেডি হচ্ছিল। আর সেই সময় জাংকুকের পিএ ইয়োনু আসে।
ম্যাম, স্যার কি রেডি হয়ে গিয়েছেন?
তার আগে বল, ঝাঁটা খাবি না জুতো খাবি?
মানে?
তোকে কতবার বলেছি আমাকে আন্টি বলবি, আর তুই সেই ম্যাম বলছিস কেন?
এ সরি আন্টি, ভুল হয়ে গেছে।
তোর স্যার রেডি হচ্ছে, ক্যাবলার মতো দাঁত না বের করে আমার পাশে এসে বস, কথা আছে। জিনের কথা মতো ইয়োনু গুটি গুটি পায়ে জিনের পাশে সোফায় গিয়ে বসে পড়ে। সারা দিন রাত তো জাংকুকের পেছনে লাট্টুর মতো ঘুরিস।
কি করব বলুন, ওটাই তো আমার কাজ আন্টি।
হ্যাঁ হ্যাঁ জানি, তোর স্যারের যে বিয়ের বয়স হয়ে গেছে সেটা কি তোর চোখে পড়ে না?
আসলে আন্টি, আমি কাজ ছাড়া ওইসব তো কোনোদিন ভেবে দেখিনি।
তোমাকে আর মাতব্বরি করে ভাবতে হবে না, এখন আমি যেটা বলছি সেটা চুপচাপ শোন।
বলুন।
আমার থেকে তো তুই বেশি জাংকুকের সাথে থাকিস, তাই তোর উপরেই দায়িত্ব দিচ্ছি, জাংকুককে বোঝাবি।
কি ব্যাপারে আন্টি?
এই ছ্যাঁচড়া গাধার বাচ্চা গাধা, আমার বিয়ে দেওয়ার জন্য।
আপনি এই বয়সে আবার বিয়ে করলে আঙ্কেলের কি হবে?
জিন এবার রাগের চোটে ইয়োনুর পিঠে বাড়ি মারে। ওরে গাধা, আমি তোর স্যারের জাংকুকের বিয়ের জন্য বলছি।
কি? আমি স্যারকে বিয়ের জন্য বোঝাবো?
হ্যাঁ, জাংকুক তো তোকে ছোট ভাইয়ের মতো দেখে, তাই তুই একটু বোঝালে কাজ হলেও হতে পারে।
কিন্তু আন্টি, স্যারকে ওইসব বললে তো আমার উপর আরো বেশি রেগে যাবে।
আর না বললে আমি রেগে যাব, আর আমার রাগ কিন্তু জাংকুকের থেকেও বেশি।
ঠিক ঠিক আছে আন্টি, আমি বোঝাবো।
ওদের দুজনের কথার মাঝেই আরেম সাহেব জিনকে ওপরের ঘর থেকে চিল্লিয়ে ডাকে। সারা দিন শুধু ষাঁড়ের মতো চেল্লাতেই জানে যত সব। শোনো ইয়োনু, আমি যেটা বললাম সেটা যেন মাথায় থাকে।
ও ও ওকে আন্টি।
হুম, তুই বস, জাংকুক এক্ষুনি এসে যাবে। আর হ্যাঁ, ব্রেকফাস্ট করেছিস?
হ্যাঁ আন্টি, করেছি।
আচ্ছা বেশ। এই বলেই জিন সেখান থেকে উঠে চলে গেলেন। আর তারপরেতে ইয়োনু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে।
উফ, এবার আমি কি করি? স্যারকে বিয়ের কথা বললে স্যার আমাকে গিলে খাবে, আর না বললে আন্টি আমাকে কাঁচা চিবিয়ে খাবে। এখন যে আমি কি করি? কি রে, কি বিড়বিড় করছিস বসে বসে? কিছু না তো স্যার, আমি ওই আপনার আজকের মিটিংগুলোর কথা একবার ভাবছিলাম। আচ্ছা ঠিক আছে, চল গাড়িতে যেতে যেতে ভাববি। চলুন।
তারপর দুজন মিলে গাড়িতে উঠে অফিসের জন্য বেরিয়ে পড়ে। তে অনেকক্ষণ ধরে একটা গাড়ির পেছনে হর্ন বাজিয়ে যাচ্ছে তো বাজিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই গাড়িটা সাইড দিচ্ছে না। এতে তে রাগ তরতর করে বেড়ে যাচ্ছে। তাই এক সময় একটু সুযোগ পেয়ে গাড়ির পাশে বাইক নিয়ে গিয়ে ড্রাইভারের দিকে জানলার কাছে টোকা দেয়, আর ড্রাইভার কাজটা নামাতেই তে ঝাড়তে শুরু করে। গাড়িটা তো নিজের, কিন্তু রাস্তাটা তো আপনার শ্বশুর আপনাকে যৌতুকে দেয়নি, তাই না? যে পুরো রাস্তা জুড়ে আপনি গাড়ি চালাবেন। ইয়োনো ড্রাইভারের পাশের সিটেই বসেছিল।
কি হয়েছে ম্যাম?
সেটা আপনার ড্রাইভারকেই জিজ্ঞেস করবেন। তবে পরের বার থেকে যদি দেখি এইভাবে পুরো রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাতে, তাহলে এই অডিকে আমি অটো বানিয়ে ছাড়বো, কথাটা যেন মনে থাকে। আচ্ছা, বলে রাখা ভালো, অডি একটা গাড়ি কোম্পানির নাম। এটা হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানে, তাই বলে রাখলাম। কথাটা বলেই তে হেলমেটের কাচ নামিয়ে ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে চলে যায়। এদিকে ড্রাইভার আর ইয়োনু তো আহাম্মকের মতো তাকিয়ে আছে একে অপরের দিকে। আর জাংকুক এতক্ষণ ফোনে কথা বলায় ওদের কথোপকথন কিছুই ঠিকভাবে শোনেনি, কিন্তু দুজনকে এইভাবে একে অপরের দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে,
কি ব্যাপার, দুজনে দুজনের দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? আসলে একটা মেয়ে হঠাৎ এসে আবার হঠাৎ করে ঝেড়ে দিয়ে চলে গেল, কিছুই বুঝতে পারলাম না। মানে? ইয়োনু জাংকুককে একটু আগে তের কথাগুলো সবকিছুই বলল। কি, ওই মেয়ের এত বড় সাহস আমার গাড়িকে অটো বানিয়ে দেবে? এই ড্রাইভার, এক্ষুনি ওই মেয়েটাকে ফলো করো আর আটকাও, আজকে ওর আমি ব্যবস্থা করব। স্যার, মেয়েটা তো অনেক আগে ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে গেল। বাইক? হ্যাঁ স্যার, বাইক।
সব কটা এক নাম্বারের অপদার্থ, একটা মেয়ের কাছে চুপচাপ কথা শুনে নিলে। আসলে স্যার দোষটা ড্রাইভারেরই, ওই রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাচ্ছিল। এই জিয়ন জাংকুকের গাড়ি যেমন ইচ্ছে যাবে, কিন্তু ওই মেয়ে বলার কে? আজকে ওর ভাগ্য ভালো বলে বেঁচে গেল, না হলে ওর এমন ব্যবস্থা করতাম না আমি।
স্যার, এইসব ফালতু ব্যাপার নিয়ে মাথা গরম করবে না, আজকের অনেক মিটিং আছে, তাই মাথা ঠান্ডা রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
জাংকুক একটু শান্ত হয় ইয়োনুর কথায়, আর ড্রাইভারকে বলে তাড়াতাড়ি ড্রাইভ করতে। তারপর ওরা অফিসে পৌঁছে যায়। কি ম্যাডাম, এত হট হয়ে আছেন কেন? তে তো আমাদের সব সময় হট আর সেক্সি। এটা তুই না বলে আমার বয়ফ্রেন্ড বললে বেশি খুশি হতাম। সেই ভাগ্য তো হলো না, তাই আমাদের থেকেই শুনে মন ভরা। দেখ জিমি, মাথাটা গরম আছে ভাই, প্লিজ টোন মারিস না। কেন রে, আবার কোনো ক্রাশের গার্লফ্রেন্ডকে দেখলি নাকি? মাথা গরম আছে আর মাথা গরম করাস না, না হলে ওই হাতির মতো দাঁত না এক ঘুষিতে ফেলে দেবো বলে দিলাম। আচ্ছা আচ্ছা কুল, কি হয়েছে বল? বাড়িতে ঝাড় খেয়েছিস? সে তো আমি অল্প বেশি রোজই খাই, কিন্তু আজকে অন্য কিছু হয়েছে। এই বলেই তে ওদের সমস্ত ঘটনাটা খুলে বলে। ভাই, পাশের ছেলেটা কেমন দেখতে ছিল? ঠিক তোর মতো, আতালে পাবলিক। কি তে তুই এরকম বলতে পারলি? অলরেডি বলে ফেলেছি তো জান। আরে জেনি, তুই ওইসব নিয়ে ভাবছিস, কিন্তু আমি ভাবছি আজকে সূর্য কোন দিকে উঠেছে, যে এখনো পর্যন্ত আমাদের তে একটাও কারোর উপর ক্রাশ খায়নি। এই হ্যাঁ তাই তো জিমি। আরে ওই গাড়িটা এত মুড বিগড়ে দিল যে ক্রাশ খাওয়ার ব্যাপারটা মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল। আরে এখনো পুরো দিন পড়ে আছে তোর ক্রাশ খাওয়ার জন্য, এখন বল কালকে রাতে কেশ খাসনি তো? আমার ওয়ান এন্ড অনলি বেস্ট বাপি থাকতে ওইসব হয় না রে ব্রো। সত্যি ভাগ্য করে একটা বাপি পেয়েছিলি তুই, আর আমি যদি তোর মতো অত রাতে বাড়ি ফিরতাম না, ফুটবলের মতো লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিত আমাকে। আর সুকা ভাইয়া আর আন্টির চোখে পড়লে তেকে ছক্কা মেরে বাড়ি থেকে বার করে দিত। এই তুই সবসময় ওদের হয়ে কথা বলিস কেন রে? যেটা সত্যি সেটাই বলেছি, এবার তাড়াতাড়ি চল, না হলে ক্লাসে স্যার চলে আসবে। বলছি আজকে ক্লাস না করলে হয় না? না হয় না, এখন চল। জিমি, আজকে আন্টিকে গিয়ে জিজ্ঞেস করিস তো আমরা এক নার্সিং হোমে হয়েছিলাম কিনা। কেন এইসব আবার কেন জিজ্ঞেস করতে যাবো আম্মুকে?
আমার মনে হয় আমরা দুজন পাল্টাপাল্টি হয়ে গিয়েছিলাম। তুই আমার বাড়িতে আসার কথা আর আমার তোর বাড়িতে যাওয়ার কথা। হঠাৎ এইসব কথা কেন বলছিস তুই? দেখিস না সব সময় কত ভালো হয়ে কথা বলে, পড়াশোনা করে। ঠিক আমার মামুনি যেমন মেয়ে চাই তেমন। তাই তো মাঝে মাঝে ডাউট হয় আমরা পাল্টাপাল্টি কেস কিনা। তোকে অত কেউ ভাবতে বলেনি, চল ক্লাসে চল এখন। এই বলেই জিমিন আর জেনি মিলে তেকে টানতে টানতে ক্লাসে নিয়ে যায়, আর তে মুখ ভার করে ক্লাসে গিয়ে বসে থাকে। জাংকুক পরপর দুটো মিটিং সেরে নিজের কেবিনে বসে কাজ করছিল। ঠিক সেই সময় ইয়োনু ওর সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে খুব উসখুস করছে। কি রে, তোর জামার ভিতর পিঁপড়ে ঢুকে গেছে নাকি? এভাবে উসখুস করছিস কেন?
ইয়ে মানে স্যার, আপনার সাথে একটু কথা ছিল।
আমি বলেছি না তোকে আমার সাথে কথা বলতে গেলে অত ফর্মালিটি দেখাবি না। দেখ আমি তোকে ছোট ভাইয়ের মতো মনে করি, তাই নির্দ্বিধায় তুই তোকারি করি, তাই যা বলবি বলে ফেল। ইয়োনু এবার পিছোতে পিছোতে প্রায় দরজার কাছে পৌঁছে যায়, যাতে জাংকুক মারতে এলেই ও দৌড়ে পালাতে পারে। রাগ করবেন না তো? আগে তুই বল, তুই দরজার কাছে আগাচ্ছিস কেন?
যদি মারতে আসেন তাই আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখছি পালানোর।
সত্যি করে বল তো ইয়োনু, কি এমন কথা বলবি যে আমি রেগে যাব? এতটাই রেগে যাব যে তোকে মারতেও যেতে পারি? আগে বলুন না আপনি রাগ করবেন না। আচ্ছা করবো না, বল। স্যার এবার বিয়েটা করে ফেলুন। কি বললি? স্যার আপনি কিন্তু বলেছেন যে আপনি রাগ করবেন না। আচ্ছা রাগ করবো না, তুই সামনে এসে বস। মারবেন না তো? আরে না রে বাবা, এসে বস। ইয়োনো চুপচাপ জাংকুকের সামনের চেয়ারে এসে বসে। তোকে এইসব মা বলতে বলেছে তাই না? না না আন্টি কিচ্ছু বলেনি, আমিই বলছি। তুই মিথ্যেটা আমাকে বলতে পারিস না, সেটা জানিস তো? না না মানে থাক, আর মানে বোঝাতে হবে না, আমি জানি। আর শোন, এইবার কিছু বললাম না, কিন্তু পরের বার যদি এইসব কথা আবার শুনি তাহলে তোর কি করব তুই নিজেও জানিস না। Okay sorry sir. আচ্ছা ওইসব কথা বাদ দে, এখন তো কোনো মিটিং নেই, চল বাইরে থেকে একটু কফি খেয়ে আসি। জিমিন আর জেনির চাপে সব কটা ক্লাস শেষ করলো তে। ক্লাস ছেড়ে বেরিয়ে এসে জোরে নিঃশ্বাস ফেলে ও। ভাই পুরো মাথা ঘেটে গেছে ওই বোরিং স্যারের লেকচার শুনে শুনে। প্লিজ বাইরে চল, একটু কফি খেয়ে আসি। এখন? তা নয় তো কি তোর ছেলের বিয়ের সময়? উফ, সব সময় এমন উল্টোপাল্টা কথা কেন বলিস বলতো? স্বভাব আবার। এখন যাবি কিনা বল, নাকি আমি একাই চলে যাব? ঠিক আছে চল। তা জেনি ডার্লিং, তুমি কি আমার সাথে যাবে নাকি ওই জিমিনের সাইকেল তুই স্কুটিতে যাবে? না না, আমি তো তোর সাথে যাব। তুই চাইলেও আমি তোকে আমার সাথে নিয়ে যেতাম না। হ্যাঁ।
কিছুক্ষণের মধ্যেই ওরা ওদের পছন্দের কফি শপে এসে হাজির হলো। আর বাইক পার্ক করে এসে ভিতরে ঢোকার সময় তে দেখতে পাই সকালের ওই গাড়িটাকে। ওই দেখ, আমার মুডের ফালুদা করা গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে।
এ প্লিজ এখন আবার ঝামেলা করিস না তো, দেখ সকালে তো যা বলার বলেছিস।
আমি তো মজা দেখাবই, তোদের মধ্যে থেকে কেউ গেলে যাবি, না হলে যাবি না, আমি একাই চলে যাব।
না ভাই, আমি এইসবের মধ্যে নেই, তোরা যা মন চাই কর।
এই তে, তুই জিমিনের কথা বাদ দে তো, চল আমরা দুজন মিলে একটু মজা করে আসি। এবার তে আর জেনি দুজনেই ছুটে গিয়ে গাড়ির পিছনে চলে যায়। গাড়ির কাছে তে লিপস্টিক বের করে লিখতে শুরু করে, এই অটো হইতে সাবধান, কারণ গাড়ির মালিক রাস্তা বুঝে গাড়ি চালাতে পারে না। ব্যাস, এবার তো লিখে আস্তে আস্তে দুজনেই শব্দ করে হাসতে লাগে।
হয়ে গেছে তোদের, এবার যেতে পারি?
চল। এই বলে ওদের সাথে গল্প করতে করতে ভেতরে ঢুকতে গিয়ে কারোর সাথে জোরে ধাক্কা খেয়ে প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু জেনি ঠিক সময় ধরে ফেলায় এই যাত্রায় আর পড়ে যায়নি তে।